আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি খুবই সিম্পল একটা ভাজি নিয়ে, আর সেটি হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে করলা ভাজি। কাঁঠালের বিচি দিয়ে করলা ভাজি, এটি আমার আম্মুর রেসিপি, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিব কিছু পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিব কিছু পরিমাণ রসুন কুচি। এবার পেঁয়াজ আর রসুন কুচিটা সুন্দরভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর কালারটা চেঞ্জ হয়ে যায়। কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে সে পর্যায়ে কুচি করে রাখা করলা, কাঁঠালের বিচি আর আলুগুলো দিয়ে দিব। এবার সবগুলো সবজি তেলের সাথে নেড়ে চেড়ে দিব। সবগুলো সবজি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আরও দিয়ে দিব চার পাঁচটি মধ্যে ফালি করে রাখা কাঁচামরিচ। এবার সবগুলো উপকরণ আবারও ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে যখন মিশানো হয়ে যাবে সে পর্যায়ে একটা ঢাকনা দিয়ে সবজিগুলো ঢেকে দিব। সবজিগুলো ঢেকে এবার ভাজিটা করে নিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবারও সবগুলো সবজি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন সবজি থেকে পানি ছেড়ে দিয়েছে। এই ভাজিটা তৈরি করতে কিন্তু কোনো প্রকার পানি দেওয়ার প্রয়োজন নেই। এভাবে ঢেকে চুলার আঁচটা একদম লো করে দিতে হবে, আর লো করে দিয়ে এভাবে ঢেকে ভাজিটা করে নিতে হবে, তাহলেই সবগুলো সবজি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই তো আমি আবারও সবগুলো উপকরণ ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে আর ভাজিটা কিন্তু তৈরি হয়ে এসেছে আর সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে একটা কাঁঠালের বিচি সেদ্ধ হয়েছে কিনা চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কাঁঠালের বিচিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, কোনো প্রকার পানি দিতে হয়নি। তো ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। এবার চুলার আঁচটা লো থেকে বাড়িয়ে দিয়ে অনবরত নেড়েচেড়ে ভাজিটা একটু কড়া করে ভেজে নিচ্ছি। এতে করে ভাজিটা মুচমুচে হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো এই পর্যায়ে আমার ভাজি তৈরি হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।